ওই কি রে?
দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বিশাল বড় একটি কাতল মাছ, রুই মাছ, পাঙাশ মাছ, সব মাছই আমাদের কাছে পাবেন Chandu Mollah Motsho Arot-এ। একেবারে সুন্দর সোনালি চকচকে কালার, পদ্মা নদীর 100% খাঁটি মাছ, Chandu Mollah Motsho Arot-এ সম্ভব।
কাতল মাছ, রুই মাছ,
অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। এগুলো আমরা এখন ঢাকাতে ডেলিভারি করে দেবো, ঢাকা গুলশানে। দেখতে পাচ্ছেন
আস্তে আস্তে আস্তে।
পদ্মা নদীর 100% ফ্রেশ তাজা মাছের জন্য Chandu Mollah Motsho Arot-এ যোগাযোগ করুন
করো, সরাও।
এবং আমাদের ফেসবুক পেজ Chandu Mollah follow করুন।
খালি ঘুরে আনবে। মাছ।
একেবারে বিশাল বড় একটি কাতল মাছ দেখতে পাচ্ছেন, কক্সিরে আটতেছে না, অনেক বড় কক্সি, তাও আটতেছে না।
2300 টাকা কেজি কিনছিলাম, 2400।
2300 টাকা কেজি কিনে উনি
আগে রুই দেন, আগে রুই দেন।
আরো বড় একটি পাঙাশ মাছ চলে গেল, বিশাল বড় একটি পাঙাশ দেখতে পাচ্ছেন। পাঙাশ সঙ্গে আরো একটি একেবারে রুই মাছও চলে যাচ্ছে, বিশাল বড় একটি রুই মাছ পদ্মা নদীর, একেবারে তাজা, কিন্তু সব মাছগুলো কিন্তু তাজা, একদম ফ্রেশ ফ্রেশ মাছ।
উড়ির করে আস্তে আস্তে।
নিতে চাইলে Chandu Mollah Motsho Arot-এ যোগাযোগ করুন সরাসরি, পদ্মা নদীর মাছ।
আগে রুই দিবে চাইছিলাম, আগে রুই দিবে কেন? তুই পাঁচশো টাকা।
একবার দাঁড়াতো ভেঙে দেবি, এবার দাঁড়াতে ভেঙে দেবি, একবার দাঁড়া ভেঙে দেবি।
হয়েছে তো, দেবো না।
ডিম বাই করো।